তাহলে কি কালকের একটা বিরাট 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 বড় একটা ধামাকা আসছে দেবদার তরফ থেকে? হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So আজকের কিন্তু গোটা দিন সবাই ইলেকশনের কাউন্টিং নিয়ে কিন্তু মাতবে এবং আজকের অবশ্যই আজকের আমাদের লোকসভার রেজাল্ট দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, কে আসে। অবশ্যই দেবদাকে আমাদের সাপোর্ট রয়েছে, দেবদা ভালো মানুষ, মানে মানুষ হিসেবে তো অবশ্যই ভালো, এবং আমি সত্যি বলতে মন থেকে চাই যে দেবদা জিতুক, ঘাটালের আরও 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 অনেক উন্নতি হোক, এটা সত্যি বলতে আমি মন থেকে চাই। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, আমাদের ফোকাস তো আজকে থাকবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আজকের আমি একটা দুর্দান্ত খবরকে নিয়ে কিন্তু কথা বলবো, যেটা সম্ভবত কালকের হওয়ার পসিবিলিটি রয়েছে। সেটা এক্স্যাক্টলি কি? তো এক্স্যাক্টলি হচ্ছে অবশ্যই খাদান সংক্রান্ত। তো দেবদা কিন্তু বলেছিলেন যে ইলেকশনটা মিটলে, ইলেকশনটা মেটার পরে অলরেডি কিন্তু দেবদার টেক্কার যে একদিনের স্কেডিউল ছিল ওটা সম্ভবত কমপ্লিট হয়ে গেছে। তো এইবারে দেবদা কিন্তু খাদানের শুটিং কিন্তু স্টার্ট করবে, সম্ভবত এই জুন মাস থেকেই হচ্ছে খাদানের শুটিংটা স্টার্ট হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই কিন্তু কিন্তু দেবদা আমাদেরকে আপডেট দেবেন, সেটা আমি পরে আসছি। কিন্তু এখন বিষয়টা হচ্ছে সুজিত দত্ত রিনো, যিনি কিনা খাদানের ডিরেক্টর, তিনি ঠিক আজকের ভোরবেলা, ঠিক মাঝরাতের পরে আর কি, একটা তিপ্পান্নতে কিন্তু একটা টুইট করেন যে ফিফথ জুন দু হাজার চব্বিশ বলে। তো আজকের হচ্ছে ফোর্থ অফ জুন, কালকের হচ্ছে ফিফথ অফ জুন দু হাজার চব্বিশ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার এটা আশা, এটা আমি আশা করছি যে এটা হলেও কিন্তু হতে পারে কালকের খাদান সংক্রান্ত কিছু বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট আসতে পারে, এবং সেটা এক্স্যাক্টলি কি আমরা কিন্তু কেউই জানি না। সেটা হতে পারে কোনো নতুন পোস্টার, হতে পারে কোনো রিলিজ ডেট, নাকি হতে পারে কোনো টিজার, নাকি এক্স্যাক্টলি কী হবে আমরা কিন্তু কেউই জানি না। বাট এটা আমাদের একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে যে এই দিন একটা আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। না হলে সুজিত দত্ত ফিফথ জুন দু হাজার চব্বিশ বলে এই টুইটটা করবেন কেন? তো এটা মহারাজ কিন্তু ভিডিওটা করেছে, আমি সেখান থেকেই এই ইনফরমেশনটা পেলাম। তো বিষয়টা হচ্ছে এইটাই যে একটা পসিবিলিটি কিন্তু তৈরি হয়েছে ফিফথ জুন দু হাজার চব্বিশ কোনো কিছু একটা আপডেট আসার। সেটা কি আসতে পারে, তোমাদের কি মনে হয়? নাকি কোনো পোস্টার, নাকি কোনো দেবদার ইয়াং এজের লুক, নাকি মানে রিলিজ ডেট কি আসতে পারে, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু আমাকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেবদা সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।